জ্যাকেট প্লাস হলো হুডি এটা কিন্তু আপনি আলাদাভাবে খুলেও আপনি নিতে পারবেন এটা কিন্তু আপনি চাইলে খুলেও টমি হল ফিগারের অরিজিনাল আপনার সুইপ শার্ট এটা এটা হলো আপনার পুমার টি শার্ট এটা হলো এখন কাজ চলতেছে এই প্রিমিয়ামটা হ্যাঁ এটা কিন্তু এর আগে কখনই আসেনি এই যে এই একটা দেখেন স্যাম্পল কালেকশন ওদের গ্যালারিয়ানের শোরুমটা যারা মেট এই যে টমি ইলফিকারের ফিগারের পলো দেখাবো এই আপনার মুস লন্ডনের অরিজিনাল আপনার হলো

আসসালামু আলাইকুম এ আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আজকে আমরা দেখাবো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের উইন্টার কালেকশন দেখাবো এবং হলো শার্ট আপনার হলো প্যান্ট দেখাবো গ্যাবারিং প্যান্ট দেখাবো অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট যেগুলো ইউরোপ আমেরিকাতে শিপ প্যান্ট হয় সেই শিপ স্যাম্পল কালেকশনগুলো দেখাবো তো আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই কি কি আছে আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যারা দেশের বাইরে আছেন তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন বা দেশে আছেন বা স্টুডেন্ট বিষয় যেতে চাচ্ছেন তারা নিতে পারেন এটা দেখেন বলেন দুই পিস মাত্র আসছে আমরা সাইজ দিতে পারবো আপনাদেরকে ছেচল্লিশ আর আটচল্লিশের আপনারা এই দুইটা সাইজ দিতে পারবো সো এই যে আমরা আপনার এই প্রোডাক্টগুলো দেখাই দেখেন ভিতরটা কীরকম এগুলো হলো স্যাম্পল কালেকশন এগুলো কিন্তু আমরা মাত্র দুই পিস পেয়েছি হ্যাঁ সো দেখতেই পাচ্ছেন ভিতরটা কত সুন্দর এখানে ভিতরে একটা পকেট দেয়া আছে খুবই সুন্দর এই জিনিসগুলো আসলে সবসময় অ্যাভেলেবেল এই যে দেখেন বাটনেও পর্যন্ত আমেরিকান এগুলো লেখা থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্যাম্পল কালেকশন পেয়েছি আলহামদুলিল্লাহ তো এটা নিতে পারেন আমাদের কাছ থেকে এই একটা ছেচল্লিশ আর আটচল্লিশ হবে তো এই ক্ষেত্রে এখন আমি দেখাবো টমিল ফিগারের সুইপ শার্ট টমিল ফিগার সুইপ শার্ট এই যে এটা বসের আপনার সুইপ শার্ট এই একটা কালার আলহামদুলিল্লাহ আপনারা দেখে দেখে আমাদের শোরুম থেকে হান্ডেল পারসেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টগুলো নিতে পারবেন প্যান্ট নিতে পারবেন কালেকশন আছে আলহামদুলিল্লাহ আপনি যদি প্রিমিয়াম লেভেলের প্রোডাক্ট চান সবালার মতো আমাদের গ্যালারিয়ার শোরুমে পাবেন ইনশাল্লাহ বলছি এ একটা দেখেন অবশ্য আপনার এ একটা আছে এখন দেখাবো একটু কাছে থেকে আসেন এই জিনিস কারোর কাছে পাবেন না ইনশাল্লাহ সিকিউরিটি লক সহকারে আল্লাহ রহমতে আমাদের কাছ থেকে পাবে ব্র্যান্ডটা দেখে দেন কি ঠিক আছে ব্র্যান্ডটা গেজের এখানে আপনি একটু দেখে দেন এটা খুবই সুন্দর এই যে ভিতরটা দেখে দেন কি আসে এগুলো আপনার এটা এটা এল সাইজ হ্যাঁ চুয়াল্লিশ চুয়াল্লিশ বডি চুয়াল্লিশ বডির এই প্রোডাক্ট এক কেজি আছে হ্যাঁ এগুলো আপনার স্যাম্পল কালেকশন এক দুই করে আছে এখন দেখাবো আপনার দেখেন এটার সাথে দেখাবো আমাদের আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের কিছু টি শার্ট আছে আমি আপনাদেরকে দেখে দিই কি কালেকশন গুলো আছে দেখেন এই যে সবগুলো স্যাম্পল কালেকশন পাবেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ এই যে এটা হলো হোয়াইট ভিতরে যারা এই যে খুব সুন্দর একটা সাইডে লোগো করা আছে ব্যাক প্রিন্টও আছে এটা এই যে এটার এটাও খুব সুন্দর এগুলো পেয়ে যাবেন আপনি আমাদের কাছ থেকে হ্যাঁ খুবই সুন্দর আর এখানে আপনি দেখেন এই যে ইউএস পোলোর কিন্তু আপনার টি শার্টগুলো আসছে এগুলো আপনার গতকালকে আসছে আলহামদুলিল্লাহ এই যে দেখেন আপনি যদি ভালো মানের অথেন্টিক এক্সপোর্ট করতে পছন্দ করেন বিদেশি সকল ব্র্যান্ডের আপনি আসতে হবে আমাদের গ্যালারিয়ান শোরুমে শোরুমের ঠিকানাটা হল উত্তরা দশ নম্বর সেক্টর রোড নাম্বার বারো হাউস নাম্বার একশো দুই দশ নম্বর সেট আই ইউ বিটি ভার্সিটি দশ নম্বর আই এটি ইউনিভার্সিটি ঠিক সাথে আমাদের গ্যালারিয়ানের শোরুমটা যারা মেট্রো রেল দিয়ে আসবেন তারা মেট্রো রেলের শেষ সিচুয়েশনে নামবেন উত্তরা নর্থে নাই নেমে একটা ওল পরিক্ষাকে বলবেন যে দশ নম্বর সেক্টর আইনটি ভার্সিটি যাব 10 নম্বর সেক্টর ভার্সিটির কথা বললেই আমাদের শোরুমের কাছে আপনাকে নামিয়ে দেবেন এটা দেখেন কি একটা পেন্ড আসছে এটা হল জ্যাকেন জোনসের একটা পেন্ড আসছে আপনি ফরমাল ওভাবে এটা ব্যবহার করতে পারবেন না গ্যাবার্নিং হিসাবে ব্যবহার করতে পারবেন প্রাইসটাও দিয়ে দিচ্ছি দেখেন এটা হলো একদম দেখেন অথেন্টিক প্রোডাক্ট সো এরকম প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট খুবই কম পাওয়া যায় দেখেন আচ্ছা এটা দেখেন একটু দূর থেকে দেখে দিই আমরা এই এটা এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা হ্যাঁ তেরোশো টাকা প্রাইস পড়বে এই একটা প্রোডাক্ট আছে দেখেন আমরা কিন্তু শুধুমাত্র প্রিমিয়াম কালেকশন রাখি হ্যাঁ প্রিমিয়াম কালেকশন রাখি ফুল ভিডিওটা

মানে ভিডিও দেবেন ইনশাল্লাহ এবং কালার এই যে দেখেন খুব সুন্দর এই যে এই কালারগুলো খুবই রেয়ার আসে আমাদের মাঝে মাঝে আমাদের লির কিছু কাস্টমারই আছে শুধু লির পছন্দ করেন তাদের জন্য মূলত এইটা তাদের জন্য মূলত এইটা এই যে দেখেন লির কালারগুলো কিরকম হয় এবং বিতরণের কিন্তু ইলাস্টিক দেয়া আছে সো আপনারা এই প্যান্টগুলো আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন এখন আমি যেটা দেখাবো সবসময় বলে থাকি যে বাংলাদেশে সব জায়গায় পাবেন না লিবাইস প্রিমিয়াম যেটা আমাদের কাছে আল্লাহ সবসময় পাবেন এখানে লেখা আছে লিবাইস প্রিমিয়াম এটা শুধুমাত্র আমাদের গ্যালারিয়ান শর্মি পেয়ে যাবেন অথেন্টিক এক্সপোর্ট এবং ভালো গিটারের ভালো ব্র্যান্ডের যদি প্রোডাক্ট চান

যারা ছত্রিশ কোমর তারা নিতে পারবেন এটা ছত্রিশ সাঁত্রিশ কোমর তারা নিতে পারবেন আচ্ছা দেখেন আমরা কেন বলি যে আমরা স্যাম্পলের কালেকশনগুলো আমরা নেই এই যে দেখেন না এই দেখেন দেখে মানে ইয়ে করে দিচ্ছি এই যে দেখেন এইভাবে আসে দেখেন এই যে এইভাবে দেখেন দেখেন প্রোডাক্টের এগুলো আপনি সব জায়গায় পাবেন না সব জায়গায় আপনার সি গ্রেড বি গ্রেডের প্রোডাক্ট সেল করে থাকে আমরা কিন্তু ওই টাইপের প্রোডাক্ট সেল করি না আমি এখন দেখাবো আচ্ছা আমেরিকা নিগোল দেখাচ্ছে আমেরিকা নিগোল দেখে বললে আমেরিকা নিগোল খুব সুন্দর একটা ওয়াশ এটাও আপনি নিতে পারেন আমাদের শোরুম থেকে লিভাইজের বোট কাট লিভাইদের আরও অসংখ্য প্যান্ডেল হিউজ হিউজ প্যান্টের কালেকশন আমি দেখিয়ে শেষ করতে পারব না এটা হলো বোট কাট প্যান্ট পাঁচশো হ্যাঁ আসার মতো এই মাথা থেকে এই মাথা পর্যন্ত হিউজ প্যান্ট প্রতিদিন প্রোডাক্টের হিউজ কাটার কোয়ান্টিটিওলার আমাদের শোরুমে প্রতিনিয়ত দক্ষিণ

এত সুন্দর ফেব্রিক সেকশন এত সুন্দর জিনিস তারাই শুধু এটা নেবেন এগুলো হলো ব্যাগি প্যান্ট এখন তো ব্যাগি প্যান্টের প্রচুর চাহিদা এইটা নিতে পারবেন এটার কোমর হবে আপনার আটত্রিশ থার্টি এইট যারা তারা নিতে পারবেন এইটা এগুলো কিন্তু ছোটো হবে না যেটা যা বলি সেটাই হ্যাঁ এটার সাইজ হবে আপনার থার্টি সিক্স থার্টি সিক্স যারা থার্টি সেভেন তারা এটা নিতে পারবেন

কালারটা খুবই সুন্দর এটা দেখতে পারেন খুবই ভালো লাগবে এটা হলো আপনার এই যে টিনো এরো পোস্টারের এরো পোস্টারের এই প্যান্টও দেখতে পারেন খুবই সুন্দর এটা হলো পেপে জিন্সের পেপে জিন্সের দেখেন এই প্যান্টগুলো এত সুন্দর হয়ে থাকে ব্র্যান্ডও খুব লুক দেখেন আচ্ছা ব্র্যান্ডও দেখে দিচ্ছি পেপে জিন্স সো এগুলো আপনি আলাদা রঙতে পাবেন এটা হলো খুব প্রিমিয়াম সেগমেন্টের এটা তেরোশো টাকার ভিতরে আলাদা রঙতে পেয়ে যাবেন

এটার প্রাইস টু আমি বলে দিই এটার প্রাইসটা পড়বে কত টাকা তেরোশো টাকা একদম সুপার ইনটেকের প্রোডাক্ট তেরোশো টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে তো এই একটা প্যান্ট দেখাবো প্যান্ট এই যে দেখেন সো এখন আমি ফিজারের অফার দেখেন এমন কিছু দেখাবো মাথা নষ্ট করার জিনিস এই যে দেখেন আসুন এদিকে আসুন দেখেন কি দেখাচ্ছি একদম গরম গরম প্রোডাক্ট হ্যাঁ একদম মানে আপনার সুপার ইনটেক প্রোডাক্ট এরকম প্রোডাক্ট আপনার খুব কম আসে মাঝে মধ্যে আচ্ছা এটা একটু নি তোমরা বেবাশ করে দাও হ্যাঁ এই যে জাস্ট এই যে আমি দেখাচ্ছি এই যে টমিল ফিগারের দেখেন সুপার ইনটেক প্রোডাক্ট কিউসি কালেকশনের আপনি মাথা নষ্ট করার মতন এই একটা প্রোডাক্ট হবে এই যে এটা দেখেন বেবি পিঙ্ক কালার বেবি পিঙ্ক কালার এ একটা কালার আসছে এ একটা কালার আসছে হ্যাঁ যারা এই এইগুলো আপনার এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন আল্লাহ মতে আপনি আমাদের ফেসবুক পেজ গ্যালারিয়ানের ভিজিট করলেও আল্লাহর মতে আপনার প্রতিদিন আমাদের প্রোডাক্টের আপডেটটা দেখতে পাবেন এবং যারা আমাদের থেকে প্রতিনিয়ত প্রোডাক্ট পার্চেস করেন তারা হয়তো আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ইচ অ্যান্ড এভ্রিথিং সব কিছু সম্বন্ধে তাদের একটা আল্লাহর মতে ধারণা আছে আপনারা যারা নতুন দেশের বাইরে আছেন বা দেশে আছেন তারা আমাদের শোরুম থেকে দেখে দেখে আল্লাহর মতে প্রোডাক্ট পার্চেস করতে পারেন আমাদের কোনো আপনার মানে ইয়ে নাই স্ট্রেস নাই আপনারা সময় নিয়ে আসবেন ট্রায়াল রুমে দেখে দেখে যেটাতে আপনার আউটলুক ভালোবাসবে সেটা দেখে দেখে আপনি পারচেস করতে পারবেন ইনশাল্লাহ দেখেন অনেক কালার ভেরিয়েশন আছে অনেক হ্যাঁ নাই ব্যাগ আপনার হবে এই যে রিজনেবল প্রাইজে এই একটা কালার আছে এগুলো হইলো আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আপনার হইল এক্সপোর্টের ব্লেজার যেগুলো আপনার বাংলাদেশের লোকালের থেকে হাজার হাজার গুণ ভালো খুব রিজনেবল প্রাইজে অবশ্য এগুলো এ দেখতে পাচ্ছেন আরেকটা জিনিস আমাদেরকে যেটা দেখাবো চমৎকার একটা জিনিস এটা হলো ডেনিম টুইল শার্ট হ্যাঁ ডেনিমের শার্ট টুইলের শার্টগুলো এ একটা কালার আছে এই একটা কালার আছে এখন শুধু বড়গুলো আছে ছোটগুলো শেষ হয়ে গেছে যাদের 46 আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন তারাই শুধু নিতে পারবেন একটা এবং এ একটা আপনি দেখেন এটা ছোটগুলো শেষ হয়ে গেছে ছোটগুলো এখন দিতে পারবো না যাদের ৪৪ সাইজ থেকে শুরু তারাই নিতে পারবেন এ একটা কালার আছে একটু এদিকে দেখা যান এদিক থেকে একটু দেখা যান এ একটা কালার আছে আল্লার মতে এই এখানে প্রতিনিয়ত আপনি প্রচুর সুন্দর সুন্দর আপনার প্রোডাক্ট পাবেন এই যে এই মাথা থেকে আরম্ভ করে আপনি ডেনিমের কুইলের শার্টের এবং পোলোর হিউজ ভালো ভালো কালেকশন আপনারা যারা অরিজিনাল এক্সপোর্ট করতে ভালোবাসেন আমি জাস্ট একটা সামান্য একটা ভিডিও দেখালাম হিউজ হিউজ প্রোডাক্ট থাকে ভিডিও বড় হয়ে যাবে সব প্রোডাক্ট দেখাতে পারি না শোরুমে আসবেন বা আমাদের সাথে মোবাইলে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন ভালো থাকবেন উপরে দেওয়ার নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন আমাদের শোরুমের ঠিকানাটা খুব ইজি যদি কেউ মেট্রো রেল দিয়ে আসতে চান উত্তরা শেষ নামবেন নেমে বলবেন যে নম্বর সেক্টর ভার্সিটি যাব আমাদের শোরুমের কাছে নিয়ে আসবে উত্তরা দশ নম্বর আই ইউ বিএইচ ইউনিভার্সিটি সাথে আমাদের গ্যালারিয়ানের শোরুমটা সেক্টর দশ উত্তরা সেক্টর দশ রোড নাম্বার বারো হাউস নাম্বার একশো দুই অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন সবাই